আজকে ঢাকায় একটি হৃদয় বিদারক ঘটনা ঘটে গেছে বিমান বিধ্বংস হয়ে। এ বিষয়ে ভিত্তি করে স্বরচিত একটি কবিতা আবৃত্তি করিতেছি। কবিতা: আকাশ ভেঙে এলো মৃত্যু। আজকে ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুলে বিমান বিধ্বংস হয়। আকাশ ছিল শান্ত, নীল এক রঙে, হঠাৎ গর্জে উঠল যেন বিধ্বংসী ঢঙে। বিমানটি ভেঙে পড়ল স্কুলের ছাদে, কান্নার ধ্বনি ছড়িয়ে পড়ল ধ্বংসাবশেষের স্রোতে। শিশুদের হাতে ছিল বইয়ের ব্যাগ, স্বপ্ন ছিল চোখে, তাদের ছিল না দাগ। মুহূর্তে সব কিছু এলোমেলো হলো, একটি ঝড় যেন জীবনকে ছিঁড়ে ফেলল। পাইলট জানতেন না এমন হবে দিন, তিনি লড়ে গেলেন, দিলেন প্রাণের বিন। তবুও ভাগ্য হাসল না তার দিকে, চোখ বন্ধ করে গেলেন জীবন রেখে আড়ালে। শিক্ষকরা ছুটলেন বাঁচাতে প্রাণ, ধোঁয়ায় ভরে গেছে শ্রেণীকক্ষ আর যান। চিৎকার কেঁপে উঠল পুরা শহর, এই মৃত্যুর দৃশ্য যেন দুনিয়ার সর্বনাশের গহ্বর। বাবা মা কাঁদে, সন্তান আর নেই, ছোট্ট হাতে ছিল যে জীবনের বই। সব স্বপ্ন আজ পড়া ছাইয়ে ঢাকা, আকাশ আজ যেন লজ্জায় কাঁদে নীরবতা। ঢাকার বাতাসে আজ শোকের ছায়া, প্রতিটি হৃদয়ে আজ ব্যথায় ভরা। এ মৃত্যুর যেন প্রশ্ন করে ফিরে, কেন এমন হলো কেহ নাই বলতে পারে।